হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি যশোর রেলওয়ে স্টেশনে। আগে টিকিট কাটি, তারপর বলছি কোথায় যাব। লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে ফেললাম, আর এ হচ্ছে আমার টিকিট। আমি আজকে যশোর থেকে বাগেরহাট যাব রেলগাড়িতে করে। জি, ঠিকই শুনেছেন, বাগেরহাটে যাচ্ছি রেলগাড়িতে করে। আপনি হয়তো জানেনই না বাগেরহাট রেলগাড়ি চলে। আমার এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন বাগেরহাটের কোথায় রেলগাড়ি চলে আর এই রেলগাড়িতে করে কোথায় কোথায় যেতে পারবেন। স্টেশনে ঢুকেই খাওয়ার জন্য কিছু কিনে নিলাম। আর এদিক থেকে হচ্ছে খুলনা থেকে ছেড়ে আসা চিত্রা এক্সপ্রেস এক নং প্ল্যাটফর্মে ঢুকছে। এই ট্রেনটি যাবে রাজশাহীর দিকে। ট্রেন থামার পরে লোকজন নামছে, আর দুই তিন মিনিট যশোর স্টেশনে দাঁড়ানোর পর ট্রেনটি স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। তো প্রত্যেকটা স্টেশনেই হচ্ছে ট্রেন দাঁড়ানোর একটা টাইম থাকে, সো ওই টাইম অনুযায়ী ট্রেন দাঁড়ায় এবং তারপর ট্রেনটি চলে যায়। এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম আর অনেক বেশি এক্সাইটেড ছিলাম আজকে, কারণ আমি যশোর থেকে বাগেরহাট পর্যন্ত ট্রেনে যাব। এই প্রথম বাগেরহাটে ট্রেনে যাচ্ছি। কিছুক্ষণ ওয়েট করার পর আমার ট্রেনটি চলে আসলো। ওই যে দেখা যাচ্ছে আমার ট্রেনটা আসতেছে। আর এই ট্রেনটি মূলত যশোর বেনাপোল থেকে ছেড়ে আসে। যশোর স্টেশনে প্রায় দুই থেকে তিন মিনিট দাঁড়িয়েছিল, তারপর ট্রেনে উঠে পড়লাম। আর এটা হচ্ছে মূলত লোকাল একটি ট্রেন, যে ট্রেনটি যশোর বেনাপোল থেকে বাগেরহাট মোংলা পর্যন্ত যায়। তো যশোর স্টেশন থেকে ছেড়ে দিল। আর যশোর স্টেশন থেকে বাগেরহাটের উদ্দেশ্যে এই ট্রেনটি যশোর স্টেশন থেকে ছাড়ে দশটা পনেরো মিনিটে। ট্রেনের ভিতরে বসে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম রূপদি স্টেশন, তারপর আসলাম সিঙ্গা স্টেশন, এরপরে আবারও প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম নোয়াপাড়া স্টেশন। নোয়াপাড়া স্টেশন এসে ট্রেনটি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো দাঁড়িয়েছিল। এর মধ্যে একের পর এক খাবার নিয়ে আসছিল, একজনের পর একজন। কোনো কিছু কিনতে ট্রেনের বাইরে আর আপনাকে যেতে হবে না। এরই মধ্যে চলে আসলাম ফুলতলা স্টেশন। আবারও ট্রেন চলা শুরু করলো। আমরা এখন খুলনার মধ্যে আছি। আর ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, একদম খুলনা শহরের বাইরে থেকে হচ্ছে ট্রেন যাচ্ছে। খুলনার মোহাম্মদপুর স্টেশন পার হলাম। আর এখন মনে হচ্ছে আমি হেলিকপ্টারে আকাশে উঠছি, কারণ এত উঁচু থেকে ট্রেন যাচ্ছে। আর এই উঁচু থেকে ট্রেন যাওয়ার পেছনে একটাই কারণ, আমরা সামনে গিয়ে রূপসা নদী পার হব। আর এত উঁচু থেকে ভিউটা দেখতে জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে রূপসা সেতু। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, যার কারণে একটু ঘোলা ঘোলা লাগছে। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। এই তো পার হয়ে গেলাম রূপসা নদী। রূপসা নদী পার হতে না হতেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। বৃষ্টির কারণে এই ভাই তো জানালা ধরে টানাটানি করতেছে জানালা আটকানোর জন্য, কিন্তু কোনোভাবেই জানালার সাথে পারতেছে না। লোকাল ট্রেন যা হয় আর কি। রূপসা ব্রিজ পার হলেই হচ্ছে বাগেরহাট জেলা। বাগেরহাট জেলার আমি আমার গন্তব্যস্থলে চলে আসছি। আমি কাটাখালী স্টেশনে নামলাম। যারা বাগেরহাট শহরের দিকে যাবে তাদের সবাইকে এই স্টেশনেই নামতে হবে, কারণ এই ট্রেনটি এখন যাবে মোংলার দিকে। আর স্টেশন থেকে বের হয়েই আপনি অ্যাভেলেবেল গাড়ি পেয়ে যাবেন বাগেরহাটে আসার জন্য। আর কে কে বাগেরহাটের এই ট্রেনে ভ্রমণ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।